22 দফা দাবি আদায়ের লক্ষ্যে ভারতীয় মজদুর সংঘ সিপাহীজলা জেলা কমিটির উদ্যোগে বৃহস্পতিবার সিপাহীজলা জেলার জেলা শাসক নাগেশ কুমার বীর নিকট ডেপুটেশন প্রদান। 22 দফা দাবি আদায়ের লক্ষ্যে বৃহস্পতিবার ভারতীয় মজদুর সংঘ সিপাহীজলা জেলা কমিটির উদ্যোগে সিপাহীজলা জেলার জেলা শাসকের কাছে ডেপুটেশন প্রদান করেছেন। সংগঠনের রাজ্য এবং সিপাহীজলা জেলা স্তরীয় নেতা এবং কর্মকর্তাগণ জেলা শাসকের নিকট ডেপুটেশন প্রদানের আগে জেলা সদর বিশ্রামগঞ্জের বিভিন্ন পথ পরিক্রমা করেছেন। মিছিল সহযোগে সংগঠনের কর্মীবৃন্দ এবং নেতৃত্বরা। মিছিল শেষে সংগঠনের পক্ষ থেকে এক প্রতিনিধি দল জেলা শাসকের নিকট দেখা করেন এবং 22 দফা দাবি সম্বলিত দাবি সনদ তুলে দিয়েছেন। মোট 22 দফা দাবির মধ্যে উল্লেখযোগ্য দাবিগুলির মধ্যে ছিল রাজ্য পরিবহন শ্রমিক কল্যাণ বোর্ড গঠন করা, যানবাহনের জ্বালানির উপর রাজ্য সরকারের ট্যাক্সের 50% ছাড় দেওয়া, 60 ঊর্ধ্ব পরিবহন শ্রমিকদের সামাজিক ভাতা নিশ্চিত করা, 2023 রাজ্য বিধানসভা নির্বাচনে ব্যবহৃত যানবাহনের বিল অবিলম্বে পরিশোধ করা। আলোচনা করতে গিয়ে সজল দেব বলেন,
সিপাহীজলা জেলার পক্ষ থেকে মাননীয় ডিএম সাহেবের কাছে আমরা শ্রমিক কর্মচারীদের বিভিন্ন দাবি দাবা নিয়ে মিলিত হয়েছি। আমাদের গত যে রাজ্য কমিটি হয়েছিল, সেই কমিটির মধ্যে সারা জেলা থেকে যে শ্রমিকদের মাধ্যমে দাবিগুলি উঠেছিল শ্রমিক কর্মচারীদের, যেমন কর্মচারীদের 26% ডিএ বাকি আছে এবং মোটর শ্রমিক কল্যাণ বোর্ড গঠন করা, চা শ্রমিকদের মূল্য 450 টাকা করা, এ সমস্ত 20টা দাবি নিয়ে আজকে আমরা ডিএম সাহেবের কাছে মিলিত হয়েছি। আজকে সিপাহীজলা জেলার পাশাপাশি সারা ত্রিপুরার 8টি জেলাতেও একসাথে ডেপুটেশন দেওয়া হচ্ছে ভারতীয় মজদুর সংঘের পক্ষ থেকে সব ইউনিয়নকে সাথে নিয়ে।
হ্যাঁ, ডিএম থেকে কি আশ্বাস পেয়েছেন আপনি?
ডিএম আমাদের দাবিগুলো পড়েছেন এবং সব মনোযোগের সহিত শুনেছেন এবং উনি বলেছেন যে এই দাবিগুলি আমাদের যৌক্তিকতা আছে এবং এগুলি পূরণের জন্য উনি মুখ্যমন্ত্রী সাহেবের কাছে পাঠাবেন এবং যথাযথ উদ্যোগ নেবেন।
এই দাবিগুলো যদি পূরণ না হয়, আপনারা কি পদক্ষেপ নেবেন?
আমাদের শ্রমিক সংগঠন, আমাদের কাজই হচ্ছে আন্দোলন করা। যতক্ষণ পর্যন্ত আমাদের এই দাবিগুলো পূরণ না হবে, আমরা পরপর আন্দোলন করতে থাকব এবং আন্দোলনের মাত্রা ধীরে ধীরে কঠিন থেকে কঠিনতর হতে থাকবে। আমরা বিভিন্ন পদক্ষেপ নিতে থাকব।
আজকে যে ডেপুটেশনের মধ্যে আপনারা কে কে আইছেন, আজকে একটু পরিচয় দিন।
ডেপুটেশনে আমাদের অনেক আধিকারিক, আমাদের তো 400-500 শ্রমিক ছিল, তারা সবাই ছিল। তো আমাদের এখানে যারা উপস্থিত আছেন, অজিত গোস্বামী, রাজ্য সহসভাপতি, সজল কুমার দেব, রাজ্য কমিটির মেম্বার, নুরুল আমিন মৈশান আছেন, সোনামুড়া সাব ডিভিশন কর্মচারী লিডার, সুজিত ভৌমিক আছেন, জেলা টিআরকেএস প্রেসিডেন্ট, বলাই দেবনাথ আছেন, অটো রিক্সা শ্রমিক সংঘের জেলা প্রেসিডেন্ট এবং আমি সিপাহীজলা জেলা ভারতীয় মজদুর সংঘের জেলা কমিটির সেক্রেটারি।
2023, 23 এবং 24 তারিখ ভারতীয় মজদুর সংঘ ত্রিপুরা প্রদেশের রাজ্য কমিটি মানে হয়। ওই 23 তারিখে সারা ত্রিপুরা থেকে বিভিন্ন ইউনিট থেকে বিভিন্ন দাবি দাবা এসছে। এই দাবিগুলি নিয়ে আমরা আজকে জেলা শাসকের নিকট ডেপুটেশন দিয়েছি এবং ওই দাবি স্মারকলিপি ওনার হাতে তুলে দেই। তো ওনার মাধ্যমে মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর প্রফেসর মানিক সাহা মহোদয়ের কাছে এই দাবি পাঠানোর জন্য আমরা ওনাকে আবেদন করেছি। উনি আমাদের সঙ্গে খুব ভালো সহযোগিতা করেছেন, আশ্বস্ত করেছেন আমাদেরকে। তো আমাদের বিশ্বাস, আদরণীয় মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা মহোদয়, উনি আমাদের এই দাবিগুলি যথাযথ সম্মান দেবেন। উনি রাষ্ট্রহিতে কাজ করেন, রাজ্যের জন্য কাজ করেন। শ্রমিক কর্মচারী যেহেতু একটা রাজ্যের ধারক ও বাহক, হ্যাঁ, উনি আমাদের এই দাবিগুলি নিশ্চয়ই পূরণ করবেন, এই আশা আমরা রাখি। যদি পূরণ না করে, আমরা আবার এই দাবি নিয়ে সামনে যাব। এভাবেই আমরা শ্রমিক কর্মচারী প্রতিনিয়ত আমাদের দাবি যতক্ষণ পূরণ না হয়, আমরা সংগ্রাম চালিয়ে যাই। হ্যাঁ, এবং আমাদের বিশ্বাস, হ্যাঁ, উনি আমাদের দাবিগুলি মানে পূরণ করবেন। ধন্যবাদ।
Thank you.